উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার চালের আটার ডাল। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটি বিশাল সসপ্যানে চালের আটার ডাল তৈরি করা হচ্ছে। মূলত এটির প্রধান উপকরণ হচ্ছে চাল গুঁড়া করে যে আটাটি তৈরি করা হয়, তার সাথে বিভিন্ন মশলার সমন্বয়ে মাংস ছেড়ে দিয়ে যে ডালটি তৈরি করা হয় সেটি একটি জনপ্রিয় খাবার আটার ডাল হিসেবে উত্তরবঙ্গে পরিচিত। আপনারা দেখতেছেন একটি মজলিস বা চল্লিশা অনুষ্ঠানে আটার ডাল রান্না হচ্ছে এবং সেটি আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা জানেন আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা, কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা এবং রংপুর জেলার পীরগাছা উপজেলায় এই আটার ডালটি ব্যাপক জনপ্রিয়। আপনারা জানেন প্রতিটি অনুষ্ঠানে বিশেষ করে চল্লিশা, মজলিস, এছাড়াও বিবাহ, আকিকা, প্রতিটি অনুষ্ঠানে ম্যাক্সিমাম মজলিস অনুষ্ঠানের 80% আটার ডাল করা হয় অনুষ্ঠানে। এছাড়াও আমাদের উত্তরাঞ্চলে আগে থেকে আমরা দেখেছিলাম ছোটোবেলায় চল্লিশা, মানুষ মৃত্যুবরণ করলে তাদের যে একটি দোয়ার অনুষ্ঠান করা হয় সেটাকে চল্লিশা বলে। সেই চল্লিশা অনুষ্ঠানের একটি প্রধান তরকারি হিসেবে এই আটার ডালটি ব্যাপক সমাদৃত। আটার ডালটি এখন আধুনিক সময়ে বিভিন্ন হোটেলে বিক্রি করা হচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছেন বিভিন্ন হোটেলে তাদের অফার দিয়েছে যে আটার ডালের সাথে পেজ চুক্তি নির্দিষ্ট একটি প্রাইজে। এখন প্রতিটি হোটেলে আটার ডাল বাণিজ্যিকভাবে বিক্রি করা হচ্ছে। একসময় এই সব আটার ডাল মানুষ বাণিজ্যিকভাবে বিক্রি করতো না, আটার ডালের জনপ্রিয়তার কারণে এবং আটার ডালটি খুবই সুস্বাদু হওয়ার কারণে বাণিজ্যিকভাবে বিভিন্ন হোটেল মালিক তাদের খাবারের মেনুতে আটার ডাল সংযুক্ত করেছে। বিশেষ করে গাইবান্ধার বেশ কিছু হোটেলে, এছাড়াও পীরগাছার বেশ কিছু হোটেলে, এছাড়াও উলিপুরের বেশ কিছু হোটেলে এই আটার ডাল নিয়মিত বিক্রি করা হচ্ছে। আটার ডালটি হচ্ছে হালিম সদৃশ্য। যারা হালিম খেয়েছে সেটি সাথে অনেকে তুলনা করে, আসলে হালিমের মধ্যে কাছাকাছি, কিন্তু এটি হালিম না। এটি চালের গুঁড়া দিয়ে মাংস দিয়ে মশলাপাতির সমন্বয়ে একটি সুস্বাদু একটি ডাল তৈরি করা হয়। সেটিকে আমাদের উত্তরবঙ্গে তিন জেলায় আটার ডাল নামে পরিচিত। প্রিয় দর্শক, এই আটার ডালের ভিডিওটি আপনাদের কেমন লাগলো বা কেমন দেখাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে জানাবেন এই ভিডিওটি ভালো লাগলো কি না। প্রিয় দর্শক, দেখতেছেন মজলিস অনুষ্ঠানে আটার ডাল পরিবেশনের জন্য বালতিতে করে রাখা হচ্ছে। দেখতেছেন বিভিন্ন সারি সারি বড় বড় ডেক রাখা হয়েছে, এখানে আটার ডাল তৈরি করা হচ্ছে এবং মজলিস অনুষ্ঠানে দাওয়াতকৃত লোকজন যখন খেতে আসবে তাদেরকে এই আটার ডাল পরিবেশন করা হবে। এই আটার ডালে মূলত মাংস উপাদান হচ্ছে, মূলত মাংস তারপরে হচ্ছে আটা, চালের আটা, এছাড়া বিভিন্ন মশলাপাতির সমন্বয়ে এই আটার ডালটি তৈরি করা হয়। আমরা এক্সক্লুসিভভাবে নির্দিষ্ট আটার ডাল তৈরি নিয়ে একটি এক্সক্লুসিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে কমেন্টস করে জানিয়ে দেবেন আটার ডালগুলো কেমন হয়েছে। আটার ডালগুলো সারিবদ্ধভাবে বালতিতে রাখা হয়েছে পরিবেশনের জন্য। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।